শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে সকালবেলায় বাইরের কাজটা একটু কম করেছি। সকালবেলা সবার প্রথমে আজকে একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ প্রত্যেক দিনে বাইরের কাজগুলো আগে করি, ঘরের কাজটা তারপরে না দেখি রয়েই যায়, অনেকটা দেরি হয়ে যায় করতে। তো আজকে ভাবলাম যে না, সবাই যেহেতু উঠে পড়েছে তাই আগে বিছানাটা ঠিক করে নিই। আর তোমরা দেখবে ঘরের বিছানাটা যতক্ষণ তোলা হবে না ততক্ষণ যেন ঘরটা কেমন লাগে। যতক্ষণ না বিছানাটা তোলা হবে, জিনিসগুলো জায়গা মতো সুন্দর করে গুছিয়ে রাখা হবে। আর মেন হচ্ছে তোমার ওই বিছানার চাদরটা সুন্দর করে পাতা থাকবে বিছানায়, তখনই কিন্তু দেখতে ঘরটা অনেকটাই সুন্দর লাগে। তো সেই জন্য আজকে আর দেরি না করে বিছানাটা আগে তুলে নিলাম। প্রত্যেক দিন বাইরের কাজগুলো বেশি করি, ঘরটা একটু গোছানো একটু কম হয়। সব সময় তো সব দিক দিয়ে একই সমান কাজ হয় না, অনেক সময় ঘরের দিকটা গোছানো একটু বেশি হয়ে যায়, তখন একটু বাইরেটা একটু কম গোছাই। আর যখন বাইরে খুব কাজ থাকে আমার, তখন ঘরটা ওই যে ভালো করে একটুখানি কম আর কি গুছিয়ে রাখা হয়। তবে গোছগাছ মোটামুটি এখন থাকে সব সময়। আগের রুমটা তো বড় ছিল, তোমরা দেখেছোই, তো আগের রুমটাও গোছগাছ আমার থাকতোই সব সময়। তবে ওই যে জামা কাপড়গুলো যখন ধুয়ে দিতাম, সেই জামা কাপড়গুলো দুটো বিছানা ছিল তো একটা বিছানায় আমি ফেলে রাখতাম। আর সেই ওই ধোয়া জামা কাপড়গুলো একদিন পর দুদিন পর গুছিয়ে রাখতাম, ওটাই জাস্ট, আর কিছুই না। আর এমনিতে সব গোছানোই ছিল। আর এই ঘরটা যেহেতু আমাদের ছোট, এই ঘরটা একটু টিপটাপই রাখতে হবে। এখানে তো আর একটা বিছানা নেই যে জামা কাপড়গুলো ফেলে রাখবো। এখন যা জামা কাপড় ধুই আমি, সেটা তুলে এনে আমি চেয়ারের মধ্যে রেখে দিই। আর চেয়ারের মধ্যে রেখে সকালে সারাদিন যা কাজ থাকে করে নিই, আর রাতের মধ্যে যখন ফাঁকা হয় জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিই। এদিকে না জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এখন কি করছি বলো তো, এই ঘরে দুটো জানলা, তাই দুটো জানলাতে ভাবছি যে আগের যে আমার জানলার পর্দা, দুয়ারের পর্দা যে ছিল না, সেই পর্দাগুলো তো এখন আমি খুলে রেখে দিয়েছি ভাঁজ করে। তো দুটো জানলা যেহেতু দুটো পর্দা আমি বের করে নিয়েছি, আর ভাবছি যে এই দুটো জানলার মধ্যে আগের পর্দাগুলো লাগিয়ে দেবো। তো সেই জন্য একটু মাপটা আগে নিয়ে নিলাম, তারপর দেখি রশিটা না একটু ছোট হয়ে গেছে। তো প্রীতমের বাবা এসে এখানে আর একটা রশি বাদ দিয়ে দিল। তারপর আমি এখন ভালো করে লাগিয়ে নেব, জানলার সাইডে আর কি বান দিয়ে দেবো। আর বান দিতে গিয়ে দেখি আমি একটু না ঢিলা ঢিলা হচ্ছিলো, ওই রশি দিয়ে বাঁধলে না এরকমটাই হবে ঢিলা ঢিলা। তবে প্রীতমের বাবা বলছিল থাক, একটু উপর দিয়ে ফাঁকা থাকলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তবে ওই যে একটু ঝুলা ঝুলা টাইপের হয়ে গেছে, মানে একটু ঢিলা টাইপের হয়ে গেছে, তো ভালো লাগছিল না। ভাবছিলাম একটু টাইট করে দেবো, তবে টাইট হচ্ছিল না। তার কাটা দিলে বেশ ভালো হতো, এই জানলাটার মধ্যে তার কাটা ছিল না। আর এখন আমি সেরকম সময় নেই বলে তার কাটাও দিলাম না। ওই যে কাঠগুলো যে আছে কাঠগুলোর মধ্যে আর কি বেঁধে নিয়েছি। তবে ওই জানলাটা মানে আর একটা যে জানলা আছে সেই জানলাটাতে আবার দুই সাইডে দুটো তার কাটা আছে, তো সেখানে আবার ভালো করে পর্দাটা আমি লাগিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, আর দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। আফসানা বলেছ, দিদি আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর পরের কমেন্টটি করেছো, নাম সেটা আমি ভালো করে বুঝতে পারছি না, নামটা একটু অন্যরকম লেখা আছে তাই কমেন্টটা শুধু পড়ে দিচ্ছি। বলেছো, দিদি তুমি ইউটিউব চ্যানেল খোলার পর কি কি সেটিং করেছো? দেখো এখানে তো কি বলবো, একটা দুটো সেটিং তো নয়, চ্যানেলটা খোলার পর কিন্তু অনেক সেটিংই করতে হয়, সেটা তোমরা ইউটিউবে সার্চ করলে কিন্তু খুঁজে পেয়ে যাবে। যারা যারা ইউটিউব চ্যানেল খুলতে চাও আর কি, তো তারা তারা খুলে তারপর হচ্ছে ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো দেখে দেখে তোমরা সেটিংগুলো করে নিও। আমি কিন্তু ভিডিও দেখে দেখে সমস্ত সেটিং করে নিয়েছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। বাড়িতে এখন কোন কাজ কোন সময় করছি সঠিক বুঝতে পারছি না আমি নিজেই, জানো তো। এত বাড়িটা কী রকম হয়ে আছে, অগুছালো পড়ে আছে, মানে জায়গায় জায়গায় কীরকম পা দেওয়া যাচ্ছে না। এক তো ওই যে আমাদের যে ওই ঢালাই করা হয়েছে, ঢালাইগুলোতে সকাল আর রাতে করে জল দেওয়া হচ্ছে, তো জল দেওয়াতে এত কাদা হয়ে যাচ্ছে জায়গাটা, নিচটা অনেকটাই কাদা কাদা হয়ে যাচ্ছে, মানে পা দেওয়া যাচ্ছে না আর শুকোচ্ছেও না। তাই আমাকে বারবার আবার উঠোনটা ঝাড় দিতে হচ্ছে। আবার ওই শাটারিংগুলো যে খুলেছে, আমাদের তো বাড়িতে জায়গা নেই, শাটারিংগুলো খুলে জায়গায় জায়গায় এদিক ওইদিক রেখে দিয়েছে, তার কাটা এত। কাল রাতে প্রীতম ওইদিকে যাচ্ছিলো, মানে টোটোটা যেদিকে আমাদের আছে সেদিকে ঢুকছিল, ওখানে ওই যে হাঁসের গেটটা লাগানোর জন্য ঢুকছিল, তো তার কাটাগুলো এত লম্বা লম্বা করে ওই শাটারিংয়ের মধ্যে আছে, ওর হাতে লেগে গেছে, হাতে ব্যথা পেয়ে গেছে। আরও জায়গায় জায়গায় এত তার কাটা, গুনা তার, মানে কি বলবো আর, অনেক জায়গায় অনেক রকম করে জিনিস পড়ে আছে। আর শাটারিংগুলো তো রাখার জায়গায় নেই, ওই শাটারিংগুলো রাখাতে আবার আমরা হাঁটা চলাও করতে পারছি না ঠিক করে। আর ওই যে বাড়িটা বারবার কাদা কাদা হয়ে যাচ্ছে, জল তো দিতেই হবে, জল না দিলে কি আর হবে, জল না দিলে নাকি শক্ত হবে না, তাই সকাল রাতে জল দেওয়া হচ্ছে আর বাড়িটা এরকম কাদা কাদা হয়ে যাচ্ছে।
ঘরটা গোছানোর পর যতগুলো ভেজা কাপড় জামা ছিল বাইরে তারে মেলে দিয়েছি, ওইখানে কয়েকটা মেলে দিয়েছি আর বাকি সবটা এই তারে মেলে দিয়েছি। রোদ উঠবে মনে হয় আর কি, তো সেই জন্য মেলে দিলাম। দুদিন ধরে যেহেতু রোদ নেই, জামা কাপড় একটাও শুকাচ্ছে না, তো আজকে রোদ উঠবে মনে হয়, তাই জামা কাপড়গুলো দিয়ে দিলাম বাইরে। রান্না বসাবো, প্রীতমের বাবা গেছে বাজারে, বাজার নিয়ে আসবে তারপর। আর এখন একটু যাচ্ছি ওইদিকে, রান্না বসাইছি, বাজার নিয়ে আসলা, আনো ভাতটা বসায় দিছি। আমি জানি ভাত হইতে হইতে আসে ওর বা, এখনই বসাইলাম। কি কি আনছো?
পেঁয়াজকলির আগে নাকি অনেক দাম ছিল, তখন আমরা পেঁয়াজকলি আনতেই পারতাম না বাড়িতে। মানে পেঁয়াজকলিটা কিন্তু আলু আর পেঁয়াজকলি ভাজা ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে, বাচ্চাগুলো খায়। তো আগে তো অনেক দাম ছিল, সেই জন্য পেঁয়াজকলি আনাই হতো না। তবে এখন নাকি একটু দাম কমে গেছে, সেই জন্য দেখো কতগুলো পেঁয়াজকলি নিয়ে এসছে ওর বাবা, আর ধনিয়াও নিয়ে এসছে বেশ অনেকগুলো, আর সাথে কিন্তু পালং শাক নিয়ে এসছে। আর পালং শাকটা আমার বেশ ভালোই লাগে, আলু দিয়ে রান্না করলেও ভালো লাগে, আর যদি বেগুন দিয়ে রান্না করি তাও আমার ভালো লাগে। মানে পালং শাকটা আমার খুব ভালো লাগে। আর এদিকে নিয়ে এসছে আবার ডাল ছিল না, কারণ এখন তো মিস্ত্রি আসছেই, ওই একদিন দুদিন পর পর মিস্ত্রি কিন্তু আসছে আর কি। তো রান্না বান্না করতে হচ্ছে, খাওয়াতে হচ্ছে। তো অনেক মানুষের রান্না করলে ডালটা কিন্তু লাগবেই, ডালটা ছাড়া হয় না কিন্তু ডাল ছাড়া। তো সেই জন্যে আর কি বেশি করে একটু মুসুর ডাল আর মাসকলার ডাল নিয়ে এসছে। সব জিনিস সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রেখেছি। ওইদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, এদিকে এখন শাকগুলো নিয়ে কলে পাড়ে চলে আসলাম। গামলার মধ্যে ভালো করে শাকগুলো ধুয়ে নেব। আর মটর তো লাগানো হয়েছে, তোমরা আগের ভিডিওতে দেখেছো, তবে মোটরটা কিন্তু আমরা চালাচ্ছি না। শুধু কখন চালাচ্ছি বলো তো, ওই যখন ওই যে ঢালাইয়ের মধ্যে জল দিতে হচ্ছে সকাল সন্ধ্যা, তখনই মোটরটা আমরা চালাচ্ছি, তার আগে কিন্তু চালাই না। কেন বলো তো, ওই যে আগেও বলেছি আমাদের জল যাওয়ার এক ফোঁটাও জায়গা নেই, জলগুলো কোথায় যাবে। আর যখন মোটর চলবে, পাইপ দিয়ে জল বের হবে, তখন কিন্তু এক লাগার মানে বের হতেই থাকবে জল, বন্ধ হওয়ার কিন্তু কোনো কথাই থাকে না। তো সেই কারণে কিন্তু জলটা কিন্তু বেশিরভাগই কিন্তু নষ্ট হয়ে যায়। আর এত জল বেরোলে জলগুলো কোথায় যাবে সেই ভাবনা চিন্তা করে আমরা ওই যে পাম্প দিয়ে আর কি, কল দিয়ে পাম্প দিয়ে দিয়ে জল বের করে বাসন কাপড় ধোয়া, মানে যা জিনিস করতে হয় কল পাম্প দিয়েই করি। মোটরটা শুধু ওই যে ঢালাইয়ের মধ্যে ওই জল দেওয়ার জন্য চালানো হয়। এত ইচ্ছে ছিল, এত শখ ছিল না এই জিনিসটার, মানে মোটরের কি বলবো আর, খুব ইচ্ছে ছিল, খুব শখ ছিল। তবে শখ ছিল, নিয়েও আসা হয়েছে, তবে সেটা আমরা আর ব্যবহার করতে পারছি না। দেখো কি অবস্থা। তবে আমার মানে মোটরের খুব শখ ছিল যাতে মোটর চালিয়ে যাতে কাপড় জামা ভালো করে ধুতে পারি, কারণ তোমরা জানোই যারা মহিলারা যারা কাপড় জামা ধো, কাপড় জামা ধুতে কিন্তু অনেক খাটনি হয়, তখন আর কল পাম্প দিয়ে দিয়ে জল বের করতে একদমই কিন্তু ইচ্ছে করে না, দেখবে তোমরা। তো ওই কাপড় জামা ধোয়ার জন্য মোটরের আমার খুব শখ ছিল, তবে আনা হয়েছে ঠিকই, ব্যবহার করতে পারছি না আমরা। পালং শাকের বড় বড় পাতাগুলো সহ কিন্তু আমি ধুয়ে নিয়ে এসেছি। আগে কিন্তু ছোট ছোট করে কাটিনি, কারণ আগে যদি ছোট ছোট করে কাটি তাহলে অনেক পরিমাণে শাক কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই না? তো সেই জন্যে আমি ওই বোটাগুলো মানে মেন মেন যে ওই বোটাগুলো থাকে সেটা ফেলে দিয়েছি, নিচের অংশটা ফেলে দিয়ে পাতাগুলো ধুয়ে এনেছি। তারপরে দেখো বসে এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি।
আর আজকে পালং শাকটা আমি রান্না করব বেগুন দিয়ে। বেগুনটাও ছোট ছোট করে কেটে নিব। বেগুনটা আগে ভাজা করে রাখবো, তারপর রসুন সম্বাদ দিয়ে শাকটা আর কি বসাবো। তারপর যখন শাকটা হওয়ার দিকে যখন নামাবো তার আগে হচ্ছে আমি ওই যে বেগুন দিয়ে দেবো, আর সাথে ধনিয়া তো বেশি করে এনেছে তাই ধনিয়াও দিয়ে দেবো।
এখন বাজে 2টা। আর দেখো কালকে হচ্ছে আমি উনুনটা একটু উঁচা করে দিয়েছি, ওই যে হাঁড়িটা বসালে পরে জাল বের হয় না, সেই জন্য উঁচা করে দিয়েছি। আর এখানে রান্না আমার হয়ে গেছে পালং শাক, বেগুন দিয়ে পালং শাক রান্না করেছি, নামাবো এখনই। আর হয়ে গেছে আমার ডাল রান্না, ডাল আর পালং শাক দিয়ে আজকে খাওয়া দাওয়া।
দুদিন রুটি বানিয়েছি, তাওয়াটার কি অবস্থা হয়ে গেছে। তবে প্রত্যেক দিন রুটি বানিয়ে প্রত্যেক দিন কিন্তু তাওয়া মাজি, আজকে মাজা হয়নি তাওয়া বলে দেখো কি অবস্থা হয়ে আছে। রান্না বান্না করার পর কিন্তু তাওয়াটা আমি মেজে নিয়েছি। আর ওই যে সকালবেলা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, এখন গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করবো না, যদিও রেখে দিয়েছি, ওই যে রাতে যখন ফাঁকা টাইম পাবো তখনই ভাঁজ করব। এখন কি করব বলো তো, এখন হচ্ছে ওই যে আমাদের এই জায়গাটা ঝাড় দেবো। আগেই বললাম না, আমাদের এই উঠোনটা একদম কাদা কাদা অবস্থা হয়ে যায়, জল এত থাকে না এখানে জমে, কি বলবো, আর খুব জল জমে থাকে এখানে। ওই যে এখানে ঢালাইয়ের মধ্যে জল দেওয়া হয়েছে এইগুলোর মধ্যে, তো সেই জন্যে হচ্ছে জলগুলো পড়েছে, তাই আমি এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঝাড় না দিলে না হাঁটাচলা করতে না খুবই অসুবিধা হয়, কাদা কাদা লাগে পায়ে, তো ভালোও লাগে না, তো সেই জন্যে না ঝাড়টা দিয়ে দিচ্ছি। আর আমি যে জলগুলো বের করে দিচ্ছি এখনই কিন্তু এগুলো শুকোবে না, শুকোবে না, এরকমই কিন্তু কাদা কাদা টাইপেরই থাকবে। তবে তাও জলগুলো বের করে দিচ্ছি, কারণ বেশি জল থাকলে তো আবার ওই যে পায়ে লাগে, অল্প জল থাকলে তো আর লাগবে না, তাও তো একটু হাঁটাচলা করা যাবে বলো। সেই জন্য জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি জলগুলো বের করে।
বন্ধ কি না তো ঠান্ডা করে জানলা, সন্ধ্যা হয়ে গেছে। দেখো এদিকে প্রীতমের বাবা এদিকে জল দিচ্ছে। এই যে তো ঠাম্মা ঘরে দেখ, সন্ধ্যা লাগছে, লাইটটা জ্বালাস নাই, ঠাম্মা নাই বাড়ির। হাঁস হাঁস দেখ, হাঁস ঢুকছে নাকি? আজকে হচ্ছে তোমার শাশুড়িমা গেছে রান্নার কাজে, বিয়ের বাড়ির রান্নার কাজে গেছে। জানলা জুনলা বন্ধ করে রাখি, আজকে আসতেও পারে নাও আসতে পারে। আসবে না, আসবে না প্রীতি বলছে, ওকে বলে গেছে আসবে না, প্রীতিকে বলে গেছে আজকে আসবে না, শাশুড়িমা আজকে বাড়িতে আসবে না, কালকে আসবে সকালবেলা, কারণ অনেকটাই রাত হয়ে যাবে, অনেক দূরের রাস্তায় গেছে রান্না করতে, সেই জন্য। ঢুকছে কি না তুই দেখিস নাই? কি কাদা, কি অবস্থা হয়েছে জায়গাটা, যাওয়া যায় না। তো জল ফেলাইছে তোর বাবা। ওই যে হাঁস আওয়াজ করতেছে, খাবার গামলা নিচে আসে না নাই। এ কি কাদা কাদা হচ্ছে এই জায়গাটা। কই হাঁস, হাঁস কই? একটা আর কই, আর কই, হাঁস কই? এই যে নে, নে ওর তোরা বিছানাটা তুলতে লাগবে, বিছানাটা তুলতে লাগবে বলে বিছানাটা ঝাড়বো এখন। সব জামা কাপড় শুকিয়ে গেছে, এখানে রেখে দিয়েছি। রাত বাজে এখন 9টা। খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। খাওয়া দাওয়ার ভিডিওগুলো আর সেরকম করে দিতে পারছি না দুদিন ধরে।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল।